আরে, একটু লম্বা, একটু বেশি লম্বা।
তো বন্ধুরা, দেখতেই পেলে, এদিকে ভাই আর ঠাম্মা দুজনেই রেডি হয়ে গেছে, কারণ আজকে ঠাম্মা চলে যাচ্ছে। আর ভাই তো দুদিন আগে এসেছে ঠাম্মাকে নিতে, তাই ভাইকে না দুদিন রেখেছিলাম। একটু জোরাজুরি করেই রেখেছি, কারণ ভাইয়েরও একটু বাড়িতে কাজের চাপ আছে, সেই জন্যই। তো যাই হোক, আজকে কিন্তু সেই দিনটা, যেই দিনটায় আর কি আজকে ঠাম্মা চলে যাচ্ছে। ঠাম্মা আসবে কতটা আনন্দ ছিল মনের মধ্যে, আর আজকে দেখো চলে যাচ্ছে। সত্যি বলছি খুব কষ্ট হচ্ছে, কারণ অনেক দিন পরে ঠাম্মা এসেছে আমাদের বাড়িতে, প্রায় 2-2.5 বছর পরে এসেছে। আর এবার না আসার পরে ঠাম্মাকে কিন্তু বেশ কিছুদিন রেখেছিলাম, মানে রেখেছি কি করে, মানে ছোট ভাই এসেছিলো, দিয়ে চলে গেছিলো। আর বাড়ি থেকে আর কি যে নিতে আসবে, যে ভাই নিতে আসবে তাকে বলে দিয়েছিলাম এখনই আসবি না, কিছুদিন পরে আসবি। তো সেই জন্যই আর কি এভাবে রাখা হয়েছে, নাহলে না ঠাম্মা কোথাও গিয়ে থাকে না, মানে কোথাও যেতেও চায় না আর কোথাও গিয়ে থাকতেও চায় না। ঠাম্মা এরকমই, আমরা ছোটোর থেকেই দেখছি ঠাম্মা না বাড়ি ছাড়া কোথাও গিয়ে থাকতে পারে না, মানে একদিন দুদিন দিন থাকবে কিন্তু তার বেশি কোথাও গিয়ে থাকতে পারে না। বাড়িটাই হচ্ছে ঠাম্মার কাছে মেন। তো যাই হোক, এইদিকে দেখো আজকে কিন্তু সবারই মনটা খুব খারাপ। এদিকে শাশুড়ি মা, শ্বশুর মশাই সবাই বলছিল যে আর দুদিন থেকে গেলে কি হতো, আপনার বয়স হয়ে গেছে, আপনি এখানেই তো থাকতে পারেন, আপনার এত বাড়ি বাড়ি করে কি হবে, আপনি যখনই মন চাবে তখনই চলে আসবেন। কিন্তু ওই যে কে কার কথা শোনে, ঠাম্মা বাড়ি ছাড়া গিয়ে কোথাও থাকতে পারে না। তো চলো, আর আজকে কিন্তু খুব কুয়াশা পড়ছে, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। আর এদিকে দেখো বাসও চলে এসেছে। আর সোনা না ভুলেই গেছিলো যে আজকে ঠাম্মা আর ওর মামু চলে যাচ্ছে। যে বাসটাকে আর কি দেখলো অমনি ওর মনে পড়লো যে আজকে ওরা চলে যাচ্ছে, কারণ সকালে ঘুম থেকে উঠেই ও সাইকেল নিয়ে বেরিয়েছে আর সাইকেল চালাচ্ছিল, আর ওর মাথায় ছিল না যে আজকে ওর মামু চলে যাচ্ছে। খুব কষ্ট হচ্ছে। ঠাম্মাও সকালবেলায় উঠে একটু কান্নাকাটি করছিল, বেশি থাকলেই বেশি মায়া হয়ে যায়। তারপর দেখো বাড়ি এসে স্নান করে টিফিন খেয়ে মেয়েকে নিয়ে যোগা ক্লাসে চলে এসেছি। আর এই যে এখন রোদে বসে আছি, আর এখানে মেয়ে হচ্ছে ক্লাস করছে, যোগা ক্লাস।
আর আজকে সোনা এই যে দেখো সাইকেল নিয়ে এসেছে, সকাল থেকেই সাইকেল চালাচ্ছিল, তাই আজকে ও সাইকেল নিয়ে এসেছে। আমি পেছন পেছন এসেছি, ও আমার আগে আগেই চলে এসেছে। আবার এসে একটু দাঁড়িয়ে থাকে, আবার আমি আসি, মানে এরকম করেই আজকে আর কি আসলাম। ও সাইকেল নিয়েই আজকে আসবে। এখন কিন্তু প্রায় 10টার মতো বাজে, 10টাই বাজে। আর এখন না রোদটাও খুব লাগছিল গায়ে, তাই সোয়েটারটা খুলে মাথায় দিয়ে রেখেছি। তো চলো, এখন কিন্তু সোনার ছুটি হয়ে যাবে, তারপর আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই যে দেখো চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই না মানে মনটা এতটাই খারাপ হয়ে গেল, সেটা কিভাবে বলি তোমাদের, কি করে বোঝাই। মানে বাড়ি এসে না আমি ভুলেই গেছিলাম, মানে বাড়িতে ঢুকছি আর ঠাম্মাকে না ডাক দিচ্ছিলাম, মানে তখনই হঠাৎ করে মনে পড়লো যে ঠাম্মা তো নেই, ঠাম্মা তো বাড়ি চলে গেছে। কী যে কষ্ট হচ্ছিল মনের ভেতরে সেটা একমাত্র আমিই জানি, কিন্তু আমি না এটা কারোর সঙ্গে শেয়ারও করতে পারছিলাম না। চুপ করে ঘরে এসে মানে অঝরে একটু কান্না করলাম, আর কিছুই বলতে পারছিলাম না। সেটা কি যে কষ্ট হচ্ছে মনের মধ্যে, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু ঠাম্মা আর ভাইকে দেখতে পাচ্ছিলাম আর কি চোখের সামনে এরকম। তো যাই হোক, এই কিছুক্ষণ কান্নাকাটি করে নিজের মনটাকে একটু শান্ত করলাম। আর হ্যাঁ, যোগা ক্লাসে যাওয়ার আগে না কয়েকটা কাপড় ভিজিয়ে রেখে চলে গেছিলাম, কারণ সেগুলো কাচার মতো টাইম পাইনি, সেই জন্যই আর কি ভিজিয়ে চলে গেছিলাম। তো ওখান থেকে এসে ওই মানে কাপড়গুলোকে কেচে মেলে দিলাম, কারণ এখন আর ওগুলো লাগবে না, কম্বলগুলো আর লাগবে না, কারণ এখন তো ভাই ঠাম্মারা চলে গেছে, আবার যখন লাগবে তখন আবার আর কি বের করব কেউ আসলে, তো সেই জন্য আর কি ধুয়ে কেচে আবার গুছিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে এবার আমার রুমে আমি চলে এসেছি, আর আমার রুমের বেডশিটটাও চেঞ্জ করে নিব। আর এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যখন ঠাম্মা এসেছিলো তখন রেখেছিলাম, তো তখন আর এটা কিন্তু বিছানো হয়নি, তাই ভাবলাম আজকেই চলো এটা বিছাই। কেমন হয়েছে বেডশিটটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো বেডশিটটা বিছাচ্ছি আর বিছানাটা কত সুন্দর লাগছে দেখতে। আর যখন আমি বালিশ কভারগুলো লাগাচ্ছিলাম তখন দেখি যা বাবা এটা কি হলো, আসলে বালিশ কভারগুলোই হচ্ছিল না। যখন রেখেছি তখন তো আর বালিশ কভারগুলো খুলে দেখা হয়নি, খালি বেডশিটটাই দেখেছিলাম। আর এখন তো বালিশ কভারগুলোই হচ্ছে না, এতটাই ছোট হয়ে গেছে কি আর বলবো, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, এইদিকে দেখো সোনা চলে এসেছে, ও খেলা করছিল, আর ও না দেখেছিল আমি কান্না করছিলাম ঘরে, তাই ও এসে আবার আমাকে একটু জড়িয়ে ধরলো। তো আমিও আর কি ওকে বলছিলাম যে আজকে তো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, একদমই ভালো লাগছে না আমার। বলে কি তাতে কি হয়েছে মামাম, আমরাও তো মামু বাড়িতে যাই, আমরা গিয়ে কি বেশি দিন থাকি, আমরাও তো কদিন থেকেই চলে আসি, তাতে কি হয়েছে, আবার চলে গেছে আবার আসবে, তাতে কি হয়েছে মামাম। মানে এত সুন্দর করে পাকা পাকা কথা বললে মন কি আর খারাপ থাকে বলো তো। আমি না একটু হেসে ওর দিকে তাকিয়েছিলাম ওর এই কথাটা শুনে।
একটা সময় আমি ওকে বুঝাতাম আর ও এখন আমাকে বোঝাচ্ছে, তাহলে কতটা বড় হয়ে গেছে ভাবো তো। কারণ আগে যখন কেউ আমাদের বাড়িতে ঘুরতে আসতো তখন কেউ চলে গেলে না ও খুব কান্নাকাটি করতো, মানে এরকমও হয়েছে ওকে না বলে না জানিয়ে চলে যেত, নাহলে ওর জন্য যেতে পারতো না, খুব কান্নাকাটি করতো। তো এবার ও আমাকে বোঝাচ্ছে, ভাবা যায় কতটা বড় হয়ে গেছে। তো চলো এই যে দেখো বিছানাটাও করা হয়ে গেছে। আর আমার একটা কাণ্ড দেখো, মানে ওই যে বললাম বালিশ কভারগুলো হচ্ছে না, তো সেই জন্য না মানে কভারগুলোকে উপরে এভাবে দিয়ে রেখেছি, কারণ এত সুন্দর বেডশিটটা বিছানায় বিছানোর পর যদি বালিশ কভারগুলো না হয় তাহলে কেমন লাগে, তাই আমি এরকম করে কিছুক্ষণ দিয়ে দিয়ে রেখেছি। তো যাই হোক, বালিশ কভারগুলোকে পাল্টানো হয়নি, বালিশ কভারগুলো পাল্টে তারপর আবার এভাবে দিয়ে রাখবো। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন আরও একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো।